বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আজকে আপনাদের সামনে আমি একটি অরিজিনাল পলের কিন পাওয়ার ব্যাটারি নিয়ে কিছু কথা বলবো। আপনারা যারা ব্যাটারি নিয়ে অনেকেও প্রতারিত হচ্ছেন, আমি মনে করব আপনারা এখন প্রতারিত হওয়ার দিন শেষ। কারণ আপনারা এখন আপনারা যদি আপনারা অরিজিনাল পলের কিন পাওয়ার ব্যাটারি কিনতে চান, তাহলে আপনারা আমার কাছ থেকে না, আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকেই আপনারা ব্যাটারি কিনেন, কিন্তু অরিজিনাল কোন ব্যাটারিটা আপনারা নিজের চোখে চিনে নেন। তো আপনারা দেখেন বর্তমানে আপনার দুই হাজার পঁচিশ সালে আপনার অরিজিনাল পলের যে কিন পাওয়ার ব্যাটারি কিভাবে চিনবেন, চিনার উপায় কি? কারণ আপনারা ইতিমধ্যে দেখেন এনে এখানে কিন পাওয়ার লেখা আছে, এখানে এম্পিয়ার একশো ষাট, এম্পিয়ার হলো একশো ষাট। অনেক ব্যাটারির মাঝে দেখবেন দুইশো এম্পিয়ার, আড়াইশো এম্পিয়ার, দুইশো বিশ এম্পিয়ার, কিন্তু আসলে ভাই এগুলো আসলে এম্পিয়ার সম্পন্ন একটি মন গড়া লেখা থাকে, কিন্তু আসলে অরিজিনাল যে এম্পিয়ারগুলো থাকে, আপনাকে আমরা যে দশ বছর বারো বছর আগে ব্যাটারিগুলো বিক্রি করেছি একশো চল্লিশ এম্পিয়ার বা একশো ষাট এম্পিয়ার, আসলে এখন বর্তমানে কিন পাওয়ার কিন্তু একশো ষাটই রয়ে গেছে। পাওয়ার প্লাস একশো চল্লিশ, কিন পাওয়ার হলো একশো ষাট। তো দেখেন বর্তমান সময়ে আপনারা কিভাবে আপনারা অরিজিনাল ব্যাটারিটা চিনবেন। এই যে দেখেন কন্টেনার, এই কন্টেনার কিন্তু এখন বর্তমানে অরিজিনাল কিন পাওয়ার ছাড়া আপনারা কোনো ব্যাটারির মাঝে পাবেন না। কিন পাওয়ার আর একমাত্র পাওয়ার প্লাস, হ্যাঁ, জেন্ডিং পাওয়ার প্লাস, অরিজিনাল পাওয়ার প্লাসের মাঝে এরকম এরকম আকৃতি আপনারা কন্টেনারটা পাবেন। আচ্ছা, এরকম আকৃতি আপনারা কন্টেনারটা পাবেন। আর এখানে দেখেন, এখানে কোদাই করা, কোদাই করা কিন পাওয়ার লেখা থাকবে, কোদাই করা কিন পাওয়ার লেখা থাকবে। আর আরেকটা জিনিস আপনারা দেখেন, এই যে দেখেন মুক্কাগুলা, হ্যাঁ, এই যে মুক্কাগুলা দেখেন, এই মুক্কাগুলা কিন্তু এরকম সিস্টেম থাকবে। মানে একমাত্র অরিজিনাল ব্যাটারি যদি কেউ বলে আপনাকে যে পলের ব্যাটারি, কিন পাওয়ার ব্যাটারি এই মুক্কা ছাড়া যদি বলে কেউ অরিজিনাল, তাহলে আপনারা বিশ্বাস করবেন না, তাহলে বিশ্বাস করবেন না। আর আপনারা শুধু খালি আমার কাছ থেকে না, আপনারা মানে সারা বাংলাদেশের যে কোনো দোকানদারের কাছ থেকে কিন পাওয়ার ব্যাটারি কিনেন, এরকম মুক্কা, এরকম মুক্কা যদি আপনারা কিনেন, তাহলে আপনারা কোনো চিন্তার কোনো কারণ নাই। কারণ এখন পর্যন্ত আমার জানা মতে কফি ব্যাটারি বাইর হচ্ছে না, কফি ব্যাটারি বাইর হচ্ছে না। তার জন্য আপনারা এই ব্যাটারিটা আপনারা নিশ্চিন্তায় আপনারা ব্যাটারি কিনতে পারেন, হ্যাঁ, নিশ্চিন্তা ব্যাটারি কিনতে পারেন। আর এখানে দেখেন আরেকটি বিষয়, এই দেখেন আপনার দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন কভার, এই যে এখানে যে সীসার যে কভারটা এরকম ভাবে ঢাকা থাকবে, ঠিক আছে, এখান দিয়েও ঢাকা থাকবে, ঠিক আছে। তো আসলে আপনারা একমাত্র অরিজিনাল ব্যাটারি যদি লিড অ্যাসিড ব্যাটারি কিনতে চান, তাহলে অরিজিনাল এরকম ভাবে কিনবেন। আর এখানে দেখেন, এই এখানে কোথায় করে লেখা আছে কিন পাওয়ার। তাই আমাদের কাছে আলহামদুলিল্লাহ দেখেন, আমাদের কাছে ইউজ পরিমাণের ব্যাটারি আমাদের কাছে রয়ে গেছে। আপনারা যারা আমাদের কাছ থেকে অরিজিনাল অরিজিনাল পলের কিন পাওয়ার ব্যাটারি কিনতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে আপনারা চার পিস, পাঁচ পিস, যার যত পিস প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা ব্যাটারিগুলো এনে থাকি। সেক্ষেত্রে আপনারা যারা পাঁচ পিস ব্যাটারি নেবেন, হ্যাঁ, আপনারা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে তিন হাজার টাকা বিকাশ করবেন। আমরা আপনাদের ব্যাটারিগুলো আপনাদের গন্তব্যস্থানে কুরিয়ারের মাধ্যমে আপনারা পাঠায় থাকবো। বাদ বাকি টাকা আপনারা কুরিয়ার থেকে ব্যাটারি উঠানোর আগে, হ্যাঁ, ব্যাটারি যা দেখবেন ব্যাটারি গেছে কিনা, তারপর আপনারা ব্যাটারি উঠাইয়া পরে আপনারা টাকা পেড করবেন। কারণ অনেকেও আমরা আমরা মনে করেন যে একমাত্র তিন হাজার টাকা দিলে ব্যাটারি পাঠাবো, এছাড়া পাঠাবো না। কারণ অনেকেও আছে যদি টাকা ছাড়া ব্যাটারি পাঠায় সেক্ষেত্রে ব্যাটারি উঠায় না। তো আমাদের কাছ থেকে যারা আপনারা পাইকারি মূল্যে ব্যাটারি কিনতে চান, আমাদের কাছ থেকে আমরা চোদ্দ হাজার ছয়শো টাকা, আমি আবারও বলছি চোদ্দ হাজার ছয়শো টাকা পার পিস ব্যাটারি। কেউ যদি চার পিছনে চোদ্দ হাজার ছয়শো, কেউ যদি আপনার গিয়ে দশ পিছনে চোদ্দ হাজার ছয়শো। আর যারা দোকানদার আছেন, মানে বিশ পিস পঞ্চাশ পিস একসাথে নেবেন, আমরা কিছু টাকা কম রাখবো, কারণ যে দামটা দিছি এটাই কিন্তু আপনার পাইকারি মূল্যে। কারণ এখন বর্তমানে এক্সিট ব্যাটারি আমরা বিক্রি করতেছি আটাত্তর হাজার সাতাত্তর হাজার। আপনারা যারা অনলাইনে অনলাইনে যারা অর্ডার করবেন, এই ব্যাটারিটা নিতে গেলে আপনার প্রথমত হলো পাঁচশো টাকা খরচ, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নেন পাঁচশো টাকা খরচ। দ্বিতীয় কথা হলো এক হাজার টাকা অ্যাসিড খরচ, পনেরোশো টাকা খরচ। আর এখানে কন্ডিশনে যদি নেন তাহলে ছয় সাতশো টাকা আরো চলে আসবে। মানে টোটাল এই ব্যাটারিটা আপনার নিতে গেলে আমাদের কাছ থেকে আপনাকে আরো দুই হাজার টাকার মতো ধরেন খরচ আছে। তো সেই ক্ষেত্রে আমরা এর লাগেই আমরা অনেক কম টাকা আমরা আমরা আপনাদেরকে ব্যাটারি দিচ্ছি, যাতে দুই হাজার টাকা খরচ করেও আপনাদের এলাকার কাছ থেকেও যাতে কম দামে পড়ে। কারণ এক সেট অরিজিনাল ব্যাটারি যদি যে কোনো জায়গার থেকে আপনারা কিনেন সেক্ষেত্রে আটাত্তর থেকে আশি হাজার টাকা লাগবে। সেক্ষেত্রে আমাদের কাছ থেকে অ্যাসিড ছাড়া খরচ ছাড়া আপনারা মনে করেন যে এই আমাদের কাছ থেকে নিতে পারবেন চোদ্দ হাজার ছয়শো টাকা। পাঁচটা যদি কিনেন তিয়াত্তর হাজার টাকা, আর যদি মনে করেন চারটা কিনেন সেক্ষেত্রে আপনি হিসাব করে দেখেন। তো আমাদের এই তামজিদ এন্টারপ্রাইজ কোন জায়গা, আমাদের এখানে দেখেন আমাদের কাছে ইউজ পরিমাণের অরিজিনাল আরবা গাড়ি, সান্দি কোম্পানি গাড়ি অথবা ইউনিটি কোম্পানি গাড়ি আমাদের কাছে নিতে পারবেন। আপনারা যারা গাড়ি কিনবেন অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আর যারা ব্যাটারি নেবেন আপনারা আমাদের শোরুম থেকে তিন হাজার টাকা বিকাশ করলে আমরা ব্যাটারিগুলো পাঠায় থাকবো। আর আমাদের কাছে দেখেন অরিজিনাল কিনিয়ার ব্র্যান্ডেরও আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি আছে, ডিজিডিসি ব্র্যান্ডের কিনিয়ার ডিজিডিসি ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি আছে। তো আমাদের ঠিকানা তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা। তো এই বলে রাখছি, আসসালামু আলাইকুম।